আপনি আমার মামুর লগে বাজি টেজি লাগাই না, হাইরে দেবেন গা।
আজকের এই ভিডিওতে দেখব কিভাবে একজন মানুষ এতগুলো খাবার খেতে পারে, বিশ প্লেট খিচুড়ি একজন কিভাবে খাবে।
আমি আইছি অনেক কষ্ট করে খুঁজা পাইছি ওরে।
আসলে এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না আসলে কিভাবে খাওয়া যায় এতগুলো খাবার।
আজকে এটা দেখবো কিরকম ধান্দা বাজ তোমরা, যে সত্যিকারে খাইবার পারে নাকি।
ওই মামা কি কয়?
কোনো ভাই এই ভাইকে
খাইতে পারে, খাইতে পারে।
এই যে অর্ডার দিয়েছি খাবার, এইটা যদি সব খাইতে পারে তাইলে আমি দশ হাজার টাকা দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি না খাইতে পারে তাইলে
দশ হাজার টাকা, তাহলে আমরা এগারো হাজার টাকা দেব।
এই ভাইকে খাবার খাওয়ার
সত্যি
সত্যি।
জন্য যখন তর্কে জড়ানো হয় তাহলে কিন্তু আপনার হেরে যাবে।
টাকা রাখা। হ্যাঁ, আমি আসছি ওল্ড টাউন থেকে।
অনেক বেশি এবং খাবারের ওজন বেশি, তাছাড়া পেটের অনেক
হ্যাঁ, পুরান ঢাকা থেকে। আরে ভাই, ফেসবুকে দেখি যে খাই, এত বড় রাগ করছে। আমি আজকে খুঁজে মিরপুরে এসে খুঁজে বের করছি।
তাই এই ভিডিওটি দেখবেন আর জানবেন এই ভাইয়ের সঙ্গে তারপর তর্কে জড়াতে হবে।
হ্যাঁ,
তর্কে জড়ালে কিন্তু হেরে যাবে।
এই না আছে লিখা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ প্লেট আছে ভাই, বিশ প্লেট।
এই দেখছি পুরো ভিডিওর মাঝে দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, আট হাজার টাকা করে বাজি ধরেছে আর এই ভাই তার হেরে গেছে। তো অবাস্তব একটা বিষয়,
এই যে এতগুলো মানুষ সবাই কিন্তু সাক্ষী।
আসবেন এবং
হ্যাঁ
যদি খাইতে না পারে তাইলে আমারে কিন্তু এগারো হাজার টাকা দিবে, আর যদি খাইতে পারে যে আমি দশ হাজার টাকা দিয়ে দিব।
ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটি দেখে এই ভিডিওটি দেখে জানবেন কিভাবে মানুষ এতগুলো খাবার খেতে পারে। আর ভাই কিন্তু সম্পূর্ণ এতগুলো খাবার খাবে।
এই যে এক
খুবই অবাস্তব একটা বিষয় যেটা না দেখলে আপনি অনেক
বলতে হবে,
ঠিক আছে, অসুবিধা নাই।
মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ
তাই চলুন একবার ভিডিওটি দেখে আসি, আমি
এই যে
মামা
সহ দেখছি এই ভিডিওটি।
এখানে দশ, আচ্ছা দশ হাজার টাকা
কি দেখা যাক এই ভাই খাবারগুলো সম্পূর্ণ খেতে
আপনার কাছে দেন।
ঠিক আছে, হারলে দিয়ে দিব।
পারে কিনা। আর যদি না খেতে পারে তাহলে কিন্তু আরো এক হাজার টাকা বেশি করে জরিমানা দিতে হবে ওনাকে।
শুরু দেখি ভাই, ক্যামেরাটা খাবারের মধ্যে রাখবেন, কোনো ইয়ে করবেন না, একদম স্কিপ করবেন না।
তাই এই আপুটি দশ হাজার টাকা জরিমানা ধরেছে এবং এই ভাই যদি দশ এই ভাই যদি বিশ প্লেট খিচুড়ি না খেতে পারে তাহলে কিন্তু এই আপু এর বাজিটা জিতে যাবে এবং এগারো হাজার
দেখবো কিভাবে খায়। হ্যাঁ,
ভাই অন্তপাকে দশ প্লেট খাওয়ার পরে মামুর পানি লাগবে, এর আগে লাগবে না।
টাকা মানে এক হাজার টাকা বেশি পাবে এই আপুটি। তাই এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং আমার কাছে মনে
কি
হ্যাঁ
হয় যেন খাবার খেয়ে টাকা এনজয়
ভালো লাগছে না
হ্যাঁ, মেশিনটা স্টার্ট দিতে হবে ভাই,
করে জিতে নেওয়া, এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার এবং অনেক নসিব আর কি, যেটা নসিব ছাড়া আর কিছু না।
বাবা, আমি আমি নিজের চোখে দেখতেছি, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি।
প্রত্যেকটা মানুষ কিন্তু এতগুলো খাবার খেতে পারে না, তাই এই খাবার যে খাচ্ছে এটা কিন্তু বাস্তবে না দেখলেই নয়, দেখতে হবে, তাই আপনি জানতে পারবেন কিভাবে এতগুলো খাবার খেতে পারে।
মেশিন মেশিনটা স্টার্ট দাও। হ্যাঁ
আর এতগুলো খাবার খেয়ে যে একটা বাজি জেতা অনেক একটা আনন্দের বিষয়।
ভাই, আমি
চলুন দেখে আসি ভিডিওটি।
আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এটা কি রাক্ষস না মানুষ না হাতি।
হ্যাঁ, খাইতে দেন, খাইতে দেন, কেউ কোনো কথা কইেন না, খাইতে দেন আমার মামুরে। আচ্ছা আচ্ছা, এই যে পানি। হ্যাঁ, এই মিয়া জিন কই পাইলেন আপনি?
আসলে কি জিন আছে এর সাথে? আমার একটা মানুষ কিভাবে সম্ভব, পসিবল একটা মানুষ খাওয়া? একটা মানুষ কি এভাবে খেতে পারে? একটা মানুষ আমার তো এই খাবলা দিয়ে মুখে ঢুকাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
কিভাবে?
আরো দশ প্লেট খাইতে পারবা আপা, চিন্তা করেন না।
আল্লাহ!
মামু
আমার নাম হচ্ছে কাজল পপি। হ্যাঁ, ফেসবুকে দেখি, দেখে আসলাম।
মামা মান সম্মান রাখবো।
কত মানে করে ও, ওর সাথে ঠিক জিন জিন আছে ওর।
এই
আরো পাঁচটা, আরো পাঁচটা দেন।
জিন না থাকলে একটা মানুষ কিভাবে সম্ভব বলেন? জিন আছে না বলেন? জিন নাই।
মামা একটু পানি খেয়ে নাও, পানি খেয়ে নাও। হ্যাঁ পানি পরে খাইবো। হ্যাঁ
আরে বলেন। আরে ভাই, বিশ কেজি তরমুজ খাইছে না? বিশ কেজি তরমুজ খাইছে না? দশ কেজি আঙ্গুর ফল খাইছে না? এক কেজি কাঁচামরিচ খাইছে না? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই কাকা দেখো, কইেন না কইেন না,
জি। কে করবো না? আরে জগ রেডি, জগ রেডি।
জগটা কই, জগটা রেডি। হ্যাঁ মামা, হ্যাঁ
ভাই, খাওয়ার সময় কথা কইন না তো। আরে ভাই খাবাই।
ও কি করতেছে?
শেষ।
না, আরে না, এখন আরো পেট আছে।
মামা প্লেট গুনমু।
আল্লাহ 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 আল্লাহ, কি করতেছে? এটা কি মানুষ? এটা কি সত্যি মানুষ নাকি অন্য কিছু?
আরে রবিবারে কি মনে করছেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা খাইছে, আটটা। হ্যাঁ
আর কে ফেলাবে? খাইতেছেন না, দেখতেছেন না? খাইতেছে, দেখতেছেন না?
ওই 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 লোকজনের কাছ দিকে আছে না, এই যে প্লেট, এই খালি প্লেট, এই এই দেখছেন
কুইনা লন আপনি, কুইনা লন।
আমরা জীবনে। হ্যাঁ এই তো মামা স্টার্ট করছে। আপা
বাবা ভাই, আমি তো আমার টাকা যাবে দুঃখ নাই ভাই, আমারও জিতারও শখ ছিল না, কিন্তু এরকম রাক্ষস আমার লাইফে আমি দেখি নাই। আরে ভাই, যদি জিন না থাকে আর ভূত না থাকে, সাথে পিশাচ না থাকে, রাক্ষস ছাড়া আর কি? এটা একটা কথা, আমি যে দেখতেছি এত বড় হাত করতেছে, কার গিলতি আছে, এটা কোন ধরনের রাক্ষস নাকি? না খাও খাও, রাক্ষস ছাড়া আর কি?
মামা মামা তুমি শুরু করো, শুরু করো।
মানতে হবে জিন পিশাচ আছে, নাইলে রাক্ষস।
প্লেটটা উগলে দিই। এই না আছে ওই লিগা সাতটা আছে, সাতটা। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
হজম শক্তি বাড়লো।
ওটা হজম হজম। হ্যাঁ
আলু দশ প্লেট চালান দিব তাই। জি
ও ভাই, আমি আর মানছি ভাই, এটা কি রাক্ষস ভাই? আমি কার সাথে বাজি ধরতে আসছি?
আপা
হ্যাঁ ভাই, দেখছি ফেসবুক যে ইয়েগুলো দেয় মানুষ হয়তো চুরি করে, কিন্তু আমি বাস্তব এত আ করে এত বড় রাক্ষস, আর
শেষ, এই যে শেষ।
আউগে দিই।
খাচ্ছে খাচ্ছে খেয়ে যাচ্ছে।
আর পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা আছে, পাঁচটা। হ্যাঁ
ভাই আমার তো একটা চ্যানেল আছে তাই না, কাজল মাল্টিমিডিয়া, গরিব মানুষকে খাওয়াই, ওইটা আমার টাকা যাচ্ছে, আমার কিন্তু কষ্ট নাই, কেন একটা ভাই ছোট ভাই খাবে সেটা আমি বের করছি, সমস্যা নয়, ওদিকেও টাকা দিব এদিকেও টাকা, কিন্তু একটা মানুষ কিভাবে সম্ভব? এর সাথে পিচাস আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
বিশ্বাস করতে খাইতেছে আমার মুখ দিয়ে একদম বিশ্বাস
পিচাসে গিলতে।
মামু আপনার একটা ডায়লগ আছে না যে খাইলে খালি খিদা লাগে?
আল্লাহ আল্লাহ,
কন কন কন। হ্যাঁ পানি দেন, একটু পানি দেন,
ভাই ভাই আপনি কি দেখছেন কোনোদিন মানুষ এরকম সম্ভব? মানুষ এভাবে খেতে পারে আপনি দেখছেন? আমি আমার জন্মের পরে দেখি নাই ভাইয়া। না না, আমার আমার আমি আমি হ্যাং হয়ে যাচ্ছি ভাইয়া, এর হা দেখা আর এর প্লেট খালি কিভাবে করতেছে।
আপনারা আইন না বাজি বুঝি লাগাইতে বুঝছেন, বাজি লাগাইতে
একটু কাঁচামরিচ হলে ভালো হইতো না?
না আমি বাজি ধরে হেরে গেলে আমার লজ্জা লাগবে না, কষ্ট লাগবে না।
বাজি লাগাইতে জিতে না, বুঝছেন?
টিফিনটা লাগাই দেন তো।
এই কাকামরিচ দাও।
কাঁচামরিচ কি আধা কেজি লমু?
আরে লনা দশ পনেরোটা লনা।
দাও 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 দাও। হ্যাঁ মামা আবার কাঁচামরিচ ছাড়া খাইতে পারে না।
আল্লাহ, এটা কি রাক্ষস রে ভাই, এটা কি জাতের রাক্ষস
হ্যাঁ, যত জাল খাওয়াইবেন অত ভালো।
আমি ভাই পাগল হয়ে যেতেছি, আমার আমার তো মাথা ঠিক, এটা কি সম্ভব ভাই? ভাই
ওই যে কাঁচামরিচ, এই এই কাঁচামরিচ, এই হ্যাঁ কাঁচামরিচ আইছে। মামা লও লও, তিনটা সাইডে করে মারো। এইটা এইটা খাই।
আমার এখন এই আমি এতগুলো খিচুড়ি খাওয়াইতেছি, আমি তো ভাই দশ হাজার টাকা দিয়ে।
হ্যালো, কাঁচামরিচ লইলো একটা করে।
আচ্ছা মরিচ দিয়ে কি বেশি খাইতে পারে?
হ্যাঁ
তাহলে মরিচ দেওয়া যাবে না। না না মরিচ
তো তাহলে তাহলে থাক।
তাহলে আপনি খাবেন।
হ্যাঁ
খাইতে পারে বেশি স্বাদ করে, আমি মরিচ দিব না। না মরিচ দিব না, না মরিচ দিব না।
তোমার গলায় দেখবো একটু আসতে কথা
হ্যাঁ,
এ কি, এ কি মানুষ, এ মানুষ নাকি অন্য কিছু, অন্য কোনো গ্রহের থেকে আসছে ভাই? আমি বিশ্বাস করতে পারি না ভাই, আমি আমার নিজেরে আমি পাগলে যাচ্ছি।
আপনি আরো আমার মামুর লেগে দশ প্লেট রেডি করেন আরো।
হ্যাঁ ও ঘাম ছুটে গেছে আমার।
আমার টাকা আছে না দেখে গেলে আমরা আবার টাকা দেখাইতে পারবো।
আপনার ভাই লাগলে আমি এক লাখ টাকা দেবো, সমস্যা নাই
মামু এক প্লেট আছে, এক প্লেট। এই ধরছি,
এটা শেষ।
ভাই। মরে যাবে আর খাইস না ভাই।
অত দিয়ে না।
কাঁচামরিচ আচ্ছা যা দিলাম, যাও। আরে বাবা স্বাদ করে খাইতেছে।
হ্যাঁ এই তো, এই মোটর চালু হয়ে গেছে।
এটা কি হজম শক্তির জন্য?
হ্যাঁ
হজম শক্তির জন্য কাঁচামরিচ, চিন্তা করেন আমরা খাই অ্যান্টাসিড, এই খাই হচ্ছে কাঁচামরিচ।
আমার প্লেট লই আর দাঁড়াতে পারি না। টাকা তোল, টাকা কো,
ভাই দিব, শেষ করু, শেষ করু
সবাই সামনে দেন।
ভাই। আপনি বলছেন আমার, আমি তো জানি না। দশ হাজার টাকা
এই যে এই লোকটা, হ্যাঁ, মিরপুরের খাদক, কতদিন ধরে খায়? বাজি লাগাইতে খাই খাই।
শেষ শেষ শেষ। মামা এখন চারটে খাইবো। চাটো চাটো মামা, চারটে খাও, লাস্টে চারটে খাও।
ভাই যে পেট সবাই গেলে দেখছেন।
হ্যাঁ
ভাই আমারে কোন শনিতে কামড়াইছে, আমি যে এখানে আসছি এটা শুনতে।
আপা আসসালামু আলাইকুম। জায়গা
ওয়ালাইকুম আসসালাম।
আপা, হ্যাঁ সামনে পড়েন না, খবরদার।
আর কোনো সময় আমার সামনে পড়ে না চল।
কি রাক্ষস।